সৎসঙ্গ করছি শুধু জন্মদিন না, আমরা এখানে কিছু কি আমরা এখান থেকে নিয়ে যাব, সৎসঙ্গ থেকে আমরা কি নেব? জন্মদিন তো জন্মমাস আছে, এটা তো আমরা পালন করছি বলে আজকে সৎসঙ্গ দিয়েছি, কিন্তু
দয়ালের দয়ালের চরণে আমার শতকোটি প্রণাম, বড়মার চরণে আমার শতকোটি প্রণাম, বড়দার চরণে আমার শতকোটি প্রণাম, আর্যদেব দাদার চরণে আমার শতকোটি প্রণাম, গোবিন্দার চরণে আমার শতকোটি প্রণাম। আর সবাইকে আমার জয় গুরু। আমি বলছি এখানে এসে আমরা অনেক কিছু শিখেছি, আমি কিছুই জানতাম না। আমি অনেক বছর হয়েছে ঠাকুরের নাম নিয়েছি, কিন্তু আগে আমি মার সাথে এখানে ওখানে গেছি, আমার ছেলে মেয়ে ছোট ছোট নিয়েও গেছি। এখন তারা বড় হয়ে গেছে, তাদের বিয়ে শাদী হয়ে গেছে, এখন তারা তাদের মতন চলে। কিন্তু আমি ঠাকুর ধরে সত্যি ভালো আছি, এখন অনেক ভালো আছি। সবসময় ঠাকুরের নাম করি। আমার আসে ঝড় ঝাপটা অনেক এসেছে, কিন্তু আমি সব সময় আমি ঠাকুর নিয়ে চলতে পারি। এখানে এসে আমি মা এক এক সময় খুব শরীর খারাপ লাগে, তাও আমি মা বলে চলো শরীর খারাপ, ওখানে গেলে সব ঠিক হয়ে যাবে। মনের থেকে মনকে সব সময় শক্ত হয়ে চলবে। হ্যাঁ, সব সময় এখানে ওখানে যাবে, দেখবে যে তোমার যত দুঃখই থাকুক, যত কষ্টই থাকুক, ঠাকুর ধরে রাখো, ঠাকুরকে নিয়ে চলো, দেখবে তোমার সব ইয়ে হবে। সত্যি আমার স্বামী আগে অন্যরকম ছিল, এখন আমি যা বলি তাই শোনে। হ্যাঁ, ছেলেও আমার অনেক ভালো হয়ে গেছে। আমি আমার ছেলে নিয়ে অনেক, আমার অনেক দুর্ঘটনা গেছে, কিন্তু এখন আমি ছেলে নিয়ে আমি সত্যি এখন অনেক ভালো আছি। স্বামী নিয়ে, পুত্র নিয়ে, আমার মেয়েও ভালো আছে। যাক, ঠাকুর আমাকে যেভাবে চালাচ্ছে সেভাবে চলছি। আর এখানে এসে আমি এই দাদা বৌদির কাছে, এটা একটা স্কুল, এখানে আমি এসে আমি অনেক কিছু জানতে পেরেছি, বলতে পারি। আগে কথা বলতে পারতাম না, চুপচাপই বসে থাকতাম, শুনতাম, কিন্তু এখন আমি অনেকটা বুঝতে পারি। এখন আমি সেইভাবে চলি। ঠাকুর আর কি বলবো, জয় গুরু।
জয় গুরু। আচ্ছা লক্ষ্মী, বলো তো তুমি।